তো এখন আমরা যাচ্ছি হাবড়াতে।
হ্যাঁ, কিসের জন্য?
জামাই ষষ্ঠী।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো শনিবার আর এখন ঘড়ির কাঁটার সময় হলো দুপুর 1টা। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। কাল তো জামাই ষষ্ঠী, তাই আজ হলো বাড়ি যাওয়ার পালা। আর সেই কারণেই সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে দিয়ে আজকের দিনটা কাটছে, কি আর বলে বোঝাবো। যাই হোক, ওদিকে দেখতেই পাচ্ছ ব্যাগটা গুছিয়ে রেখে দিয়েছি। এখনও টুকিটাকি কিছু কাজকর্ম বাকি রয়েছে, যেমন ঘরের কিছু গাছপালা রয়েছে যাদেরকে জল দিয়ে যেতে হবে। তো আমরা যেহেতু কদিন থাকবো না, তো সেই কারণে জলটা খুব মানে দরকারি একটা জিনিস, ওগুলো বুঝে বুঝে দিতে হবে। আর দু একটা গাছে না আমি ঠিক করেছি কি, ওই জলের যে বোতলগুলো আছে না, যেগুলো ইউজ অ্যান্ড থ্রো বোতলগুলো, যেগুলো আমরা বাইরে বেরোলে পর জল টল খাই, তো কোল্ড ড্রিঙ্কসের বোতল যেগুলো ঘরে এক্সট্রা থাকে দু একটা, ওগুলো কেটে ওর মধ্যে জল দিয়ে রেখে যাব যাতে ওদের কোনো অসুবিধা না হয়। ওর নিচে আবার একটা ফুটো করে দিয়ে যাব যাতে একটু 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 করে জল পড়ে। যাই হোক, এখন ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর আমার এদিকে স্নান হয়ে গিয়েছে, সংসারের কাজ মোটামুটি হয়ে গিয়েছে, তবে টুকিটাকি কিছু কাজকর্ম বাকি রয়েছে। আর জামাকাপড় তো গোছানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এখন হচ্ছে ঠাকুর পুজো দিতে যাব। ওই রান্না বলতে ভাতের মধ্যে আলু সিদ্ধ, পেঁপে সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি। ব্যাস, এই দিয়েই আমাদের খাওয়া দাওয়া খুব ভালো করেই হয়ে যাবে। গরম গরম সিদ্ধ ভাত খেয়ে তারপরে রেডি হয়ে বেরোবো। চলো, কারণ ট্রেনটা কখন কোন টাইমে এখনও পর্যন্ত সেই টাইমটা জানি না, তো সেটা দেখতে হবে। দেখে তাড়াতাড়ি করেই বেরোনোর ইচ্ছে জানো, কারণ আজকে না ট্রেনেও ভীষণ ভিড় হবে। আজকে জামাই ষষ্ঠী, কালকে জামাই ষষ্ঠী না, তো আজকে তো ভিড় হবেই।
আজকে ভেবেছিলাম ওই 3টে নাগাদ আমরা বেরিয়ে যাব খাওয়া দাওয়া করে, কিন্তু না গো, সেটা আর হলো না। ওর এত পরিমাণে কাজের চাপ বেড়ে গিয়েছে যে হঠাৎ করেই ওর মিটিং পড়ে গিয়েছে, আর এখন দুপুরে খেতে বসতেও দেরি হয়ে গেল। আমি ভেবেছিলাম যে আজকে হাবড়ায় গিয়ে তারপরে ওই ষষ্ঠীর জন্য যা কেনাকাটা করার সেগুলো তাড়াতাড়ি করে কমপ্লিট করে তারপরে বাড়ি ফিরে যাব, কিন্তু জানি না এখন কখন কি হবে। যাই হোক, খাওয়া দাওয়া করে প্রায় আধ ঘন্টা মতো একটুখানি ওই গোপাল ভাঁড় দেখছিলাম আর রেস্ট করলাম। তারপরে এই যে দেখো রেডি হয়ে নিয়েছি।
আর এরই মধ্যে এত পরিমাণ মেঘ ডাকছে, জানি না এখন কি হবে। আমি এখন ভাবছি যে হয়তো আজকে যাওয়াই হবে না, দেখা যাক এখন শেষ পর্যন্ত কি হয়। আর ওদিকে ওই শেষ পজিশনের কী কী গোছগাছ করার আছে সেইগুলোই এখন বড়বাবু ব্যাগের মধ্যে সব গুছোচ্ছেন। আর ওইদিকে এখনও গোপাল ভাঁড় চলছে, দেখেছ? আমরা দুজনে যখনই একসাথে থাকি বেশিরভাগ টাইমটাই একটুখানি গোপাল ভাঁড় মুভি এইগুলো দেখি, বেশ ভালো লাগে জানো।
আমরা এখন রেডি হয়ে গিয়েছি আর এখন আমরা বেরোচ্ছি, তাই তো?
হ্যাঁ, এখন আমরা যাচ্ছি হাবড়াতে।
হ্যাঁ, কিসের জন্য?
জামাই ষষ্ঠী।
তো জামাই ষষ্ঠী খেতে যাচ্ছে আর আমি জামাইকে নিয়ে যাচ্ছি। আমি খাবো না, বুঝলে?
এই তো গন্ধ শুকবে।
উনি, হ্যাঁ, আমার তো আরও ওখানে গিয়ে কত কাজ। যাই হোক, চলো বেরোই। আর আজকে আবার আমরা হাবড়ায় গিয়ে কেনাকাটা করব জামাই ষষ্ঠীর জন্য কিছু। তো চলো যাওয়া যাক, এবার বেরোনো যাক।
চলো এবার বেরোনো যাক।
ব্যাস চলো এবার তাহলে দুগা দুগা করে রওনা দেওয়া যাক। আর জানো বাইরে কিন্তু বীভৎস হাওয়া হচ্ছে, জানি না কখন বৃষ্টি নেমে পড়বে।
ভীষণ হাওয়া দিচ্ছে বলো?
হ্যাঁ, খুব হাওয়া দিচ্ছে।
দারুণ হাওয়া দিচ্ছে।
এতক্ষণে আমার বাড়িতে পৌঁছে যাওয়ার কথা ছিল, আর যেহেতু পৌঁছতে পারিনি তাই মা ওদিক থেকে ফোন করেই যাচ্ছে। একদিকে মা ফোন করছে, একদিকে ভাই ফোন করছে, আর একদিকে আবার বাবা ফোন করছে। আর শুধু একই কথা বলে যাচ্ছে, তোদের আর মোটে হয় না, হ্যাঁ কেন সকাল সকাল এসে এখানে খাওয়া দাওয়া করলে কী হতো? কি করব বলো, ওর যেহেতু কাজ রয়েছে তাই আমাকে তো ওর দিকটাও ভাবতে হবে, তাই না? আর এখানে এখন চলে এসেছি আম নিতে। ভাবলাম এখান থেকেই আমটা নিয়ে যাই, কারণ কি বলো তো, ওই হাবড়ায় গিয়ে না প্রতিবার যখন ষষ্ঠীতে আম কেনা হয়, এই 2 বছর আম কিনে দেখেছি হাবড়া থেকে, যেহেতু দোকানগুলো আমি ঠিক করে চিনি না তাই আমগুলো না ভালো হয় না। তো ওই জন্য এইবার বড়বাবু বলল যে আমাদের এখান থেকেই আমটা কিনে নিয়ে যেও মামন, তাহলে বেশি ভালো হবে। এই মুহূর্তে আমরা রয়েছি হাবড়ায়, তবে এর আগে প্রায় 3-4 ঘন্টা ধরে আমাদের সাথে যে কী হয়েছে তা বলে বোঝাতে পারবো না। আজকে ট্রেনে এত পরিমাণ ভিড় ছিল, মানে আমরা যে ব্যাগ নিয়ে এসেছি ব্যাগের প্রতিটা ব্যাগের হাতলগুলো ছিঁড়ে গিয়েছে, আর প্রচুর পরিমাণে ট্রেনের মধ্যে মারামারি, ধাক্কাধাক্কি এই সমস্ত কিছু হয়েছে। আমি ভাবতে পারছি না একটা জিনিস, মানুষ শ্বশুরবাড়ি যাবে বলে এরকম অশান্তি ঝামেলা করে শ্বশুরবাড়িতে কেন যাচ্ছে। যাই হোক, খুব ভালো শিক্ষা হয়েছে। আর কোনো দিনও আমি ষষ্ঠীর আগের দিন এই মানে কলকাতা থেকে হাবড়ার দিকে যাব না। এর আগে বনগাঁ থেকে হাবড়ায় গেছি, কিন্তু তখন কিন্তু বিশ্বাস করো এরকম কিছু হয়নি। কিন্তু এবার এমন অভিজ্ঞতা হয়েছে মানে সারা জীবন আমার মনে থাকবে। আর তারপরে চলে এসেছি একটু জামা কাপড়ের দোকানে, এখান থেকে কিছু জামা কাপড় নেব।
এখানে আছে লাল আছে, হলুদ, রানী, হলুদটা বার করো। একটু লালটা দিন, লালটা দিন। সব না, রানী লাগবে না, সব কটারই হাতা লাগানো আছে, বেশ ভালো জিনিস। মার আবার হাতা লাগানো মানে না হলে অসুবিধা হয়। লালটা তো খুবই সুন্দর, নাইটিটাও ভালো।
জামা কাপড় কিনতে এসে আমারও কটা ন্যাশনাল ড্রেস পছন্দ হয়ে গেল জানো। আসলে কি বলো তো, বিভিন্ন রকম কালারের নাইটি আমি পছন্দ করি। ওই একঘেয়েমি আমার ভালো লাগে না, বা দু একটা নাইটিতে আমার হয় না, বেশ কয়েকটা থাকবে আমার ভীষণ ভালো লাগে। আর তাছাড়া বর্ষাকাল আসলে তো সত্যি কথা বলতে একটু বেশি লাগে জামা কাপড় আমাদের, তাই না? এই দোকানটা বাবার দোকানের পাশেই নতুন হয়েছে, তো মিষ্টিটা নিয়েই ভাবলাম যে সামনে যখন পড়েইছে তাহলে একটুখানি যাই, নেই বা না নেই, দেখতে তো আর ক্ষতি নেই। কিন্তু বিশ্বাস করো, এখানে আসার পর না এরা এত সুন্দর সুন্দর কালেকশন দেখালো যে বেশ কয়েকটাই পছন্দ হয়ে গেল, তাই নিয়েও নিলাম। আজকে অনেক কষ্ট করে হাবড়া স্টেশনে এসে পৌঁছেছি। তারপরে যেই ট্রেন থেকে নেমেছি, নামার সাথে সাথে পুরো ভিজে স্নান হয়ে গিয়েছি জানো। কতক্ষণ এখানে ওখানে দাঁড়িয়ে এই রুমাল দিয়ে মাথা মুছছি, রুমাল দিয়ে হাত মুছছি, একদিকে ভিজেও গিয়েছি, আবার আরেকদিকে যেন পুরো ঘেমে স্নান হয়ে গিয়েছি। মানে এত বাজে একটা ওয়েদার না, মানে বলে বোঝাতে পারবো না। হয়ে গিয়েছে আমাদের কেনাকাটা, এবার বাবার জিনিস কিনতে যেতে হবে। চলো চলে এসেছি এবার বাবার জন্য একটা কটনের শার্টের পিস নিতে আর একটা প্যান্টের পিস নিতে। আমার বাবা না ওই রেডিমেড শার্ট প্যান্ট কখনোই পরে না, আর তার মধ্যে আবার কিছু ব্যাপার আছে, মানে যে কোনো কালার পরে না, এই হাতে গোনা দুই একটা কালার বাদে কোনো কালারই বাবা পরে না। একটা সময় নাকি বাবা প্রচুর কালার পরতো, মানে বিভিন্ন রকম রঙিন রঙিন জামা পরতো বাবা একটা সময়, তারপর থেকে নাকি আর এগুলো তেমন একটা পছন্দ হয় না। তো সেই কারণে যখনই আমি বাবার জন্য জামা অথবা প্যান্টের পিস নেই তখন অনেকটা ভাবনা চিন্তা করে নেই। কিন্তু কি বলতো, আজ পর্যন্ত আমি বাবার জন্য যে কটা জামা প্যান্টের পিস নিয়ে গেছি প্রতিটা জামা প্যান্টই ভীষণ পছন্দের বাবার। যদিও সেগুলো দেখা মাত্রই প্রথমে আমাকে একটু বকাবকি করে, বলে আমি একটু অনেক বেশি বড় হয়ে গিয়েছি। জানি বাবা মায়ের কাছে সন্তানরা কখনোই বড় হয় না, তারা সেই প্রথম দিনের মতো ছোট্টটা সারা জীবনই থাকে। কিন্তু তবুও এই বছরকার দিনে বাবা মাকে তো সন্তানদেরও কিছু দিতে ইচ্ছে করে বলো। বাবা মারাই সন্তানকে কেন দেবে সবসময়, আমাদেরও তো একটু ইচ্ছে করে বাবা মাকে দেই, সেই স্বাদটা পূরণ করি। আর দেখো এই কালারের শার্টের পিসটা নিয়েছি, মানে একেবারে কিন্তু হোয়াইট কালারও না, আবার হোয়াইটের সাথে যেন কি একটা মিশিয়ে আছে, মানে এক কথায় কালারটা দুর্দান্ত। জানি না ক্যামেরায় কতটা তোমরা বুঝতে পারছো, তবে আমি কিন্তু এক পলক দেখা মাত্রই এটা আমার বাবার জন্য পছন্দ করে ফেলেছি। এত সুন্দর না কালারটা, আমার বাবার এর আগে আমার মনে হয় না যে সেম এই কালারের কোনো শার্ট ছিল।
আমি হয়তো খেয়াল করেছি কিনা আমার মনে নেই, কিন্তু আমার জ্ঞানে নেই। যাই হোক, ভীষণ খুশি হয়েছি বাবার জন্য। যখনই আমি কিছু কিনি একটু স্পেশাল কেনার চেষ্টা করি, কারণ বাবা তো আর অত জামা কাপড় কেনে না, ওই ধরো বছরে 2-3টে সেট কেনে ব্যাস। বলে যে এর থেকে বেশি নাকি আর তাদের প্রয়োজন পড়ে না, এর থেকে বেশি হয়ে গেলেই নাকি তার জন্য ওটা বিলাসিতা হয়ে যায়। আমার বাবার আবার চিন্তাধারা অন্য রকমের, বুঝেছ। বাড়িতে চলে এসেছি অনেকক্ষণই হয়ে গিয়েছে, তবে ওই অনেক দিন পর বাড়িতে আসলে বুঝতেই পারছো নানান গল্পে আমরা ব্যস্ত হয়ে পড়ি। আর তারপরে আজকে যেহেতু রাস্তায় অনেকটা সময় কাটিয়ে ফেলেছি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর, তো সেই কারণে মা একটুখানি বকাবকি করছে যে কেন আজকে সকাল সকাল বাড়ি আসলাম না। তো দেখো এখন এই যে বড়বাবু আম লিচু এইসব নিয়ে এসছে, তার মধ্যে লিচুটা নিয়ে এখন উনিই বসে গিয়েছে, বুঝলে, কারণ মা ওকে বলছে যে চলো এখন আমরা সবাই মিলে লিচু খাই। তো বলছে হ্যাঁ অবশ্যই, আমি তো লিচু খাওয়ার পোকা, মানে আমার বর না লিচু ভীষণ পছন্দ করে। তো এই যে এখন প্রথমেই ঠাকুরের জন্য রাখছে, কারণ মায়ের তো আবার সবার আগে ঠাকুরের জন্য রাখতে হবে, তো ওই জন্য জামাইকেই বলছে যে আগে তুমি ঠাকুরেরটা রেখে নাও, তারপরে চলো আমরা নিয়ে বসে পড়ি। আমাদের বাড়িতে এরকমই হয় জানো, যে মানে কোনো কিছু একটা খাবার যখন আনা হয় তখন সবাই আমরা গোল হয়ে বসে পড়ি, আর এত আনন্দ হয়, কত রকমের গল্প, কত মজা, কত হাসি ঠাট্টা, সত্যি বলছি সেই পরিবেশটা যেন জমজমাটি হয়ে ওঠে। জানো এবছর প্রথমে এই জ্ঞানটা অর্জন করলাম যে লিচুরও নাকি 400 টাকা দাম হতে পারে। এটা বিশ্বাস করা যায় বলো? এটা অবিশ্বাস্য না? যাই হোক চলো এবার তাহলে সবাই একসাথে একটু লিচু খাই।
আমগুলো এখন এই শোকেসের নিচে রেখে দিচ্ছি। শোকেসের নিচে এরকম খুলে খুলে আমগুলো রেখে দিলে আমগুলো ভালো থাকবে। আর যেহেতু ঠাকুরকে দেওয়া হবে ওই জন্য আর ফ্রিজে তোলা হচ্ছে না। এই একটা একটা করে আম এর নিচে এখন সাজিয়ে রাখা হচ্ছে।
আমি যখন ছোট ছিলাম তখন বাবা লিচু আম এগুলো এনে খাটের নিচে রেখে দিত, আর আমি ওই খাটের নিচে শুয়ে শুয়ে আম খেয়ে ঘুমিয়ে পড়তাম, জানো না। সারা মুখে হাতে পায়ে আমার আম লেগে থাকতো। তারপরে বাবা অথবা মাই আমাকে খাটের নিচ থেকে বার করতো, তারপরে আবার স্নান করাতো। দেখো চলে এসেছি এবার রাতের খাওয়া দাওয়া সেরে নিতে। মা এখানে এই যে ডিম ভাজা করেছে, মাছের ডিম ভাজা, যেটা আমি খেতে ভীষণ ভালোবাসি, তো ওই জন্য আমি যখনই বাড়ি আসি মাই ডিম ভাজাটা করে। রয়েছে এখানে মাছের ডিম ভাজা, আর রয়েছে মাছ ভাজা, যেটা জামাই খেতে ভীষণ পছন্দ করে, তো ওই জন্য মা মাছ ভাজাও করেছে। রয়েছে চাটনি আর এই যে মাছের ঝোল, আর এছাড়াও রয়েছে ডাল আর আলু সিদ্ধ।